হ্যালো ফ্রেন্ডস, আমার mangalalifestyle চ্যানেলের একটি নতুন চ্যালেঞ্জ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। খুবই ভালো আছি মুখে বলছি, কিন্তু আমার গলা শুনে বুঝতে পারছো আমার খুব ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কি বলে দিই। আমার এক নতুন সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করছে বারবার ধরে যে শাড়ি পরে তার ফেসটা রেড কালারের গামছা দিয়ে ভ্রু পর্যন্ত ভালোভাবে ঢেকে নিতে হবে, তারপর শাড়ির ওপর একটা জামা পরতে হবে ফুল হাতা, তো তারপরে ঘরের কাজ করতে হবে। তো শাড়ি তো পরা সেরকম হয় না, তো নাইটি পরেই বেশি থাকা হয়। তো আজ শাড়িটা পরে আছি, তো ভাবলাম ভিডিওটা করে নিই, তো ওই জন্যই ভিডিওটা মানে করতে চলে এসেছি। তো ছেলের গামছাটা লাল রঙের, তো ওটাই নিলাম, আর আমাদেরগুলো সবুজ রঙের। তো যাই হোক, গামছাটা দিয়ে ভালোভাবে আগে ফেসটা কভার করে নিচ্ছি, ভ্রু পর্যন্ত ঢাকা হয়ে গেছে। তারপরে যে সাদা জামাটা, এটা আমারই জামা, একটা স্কার্ট ছিল, তো স্কার্টের ওপরের অংশটা। যাই হোক, জামাটার জন্য ছুটোছুটি করতে হলো না, আর না হলেও তোমাদের দাদাভাইয়ের জামা ছিল, পরতে পারতাম। তো জামাটা আছে যখন, এটা পরে নিচ্ছি। আর একটা কথা বলে দিই, আমাদের এখানে এখন 24 প্রহর বসেছে, 3 দিন হবে মানে হরিনাম। তো ব্যাকগ্রাউন্ডে হরিনাম মানে যে এখন আরতি হচ্ছে, সবসময় কিন্তু কীর্তন শুনতেই পাবে, যদি মানে ভয়েস ওভার করি আমি সেই সময় তাহলেই। তো যাই হোক, Face cover করা হয়ে গেছে। তো এবার কাজ কি বলে দিই, তো এখন দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসনগুলো ধোবো, বাথরুমে বাসনটা ধুয়ে নিই, তো ওই জন্যই। আর ঘরের কাজ করার ভিডিও দিতে পারি, কিন্তু সেরকম দেওয়া হয় না, স্ট্যান্ডটা ভালোভাবে ফোনটা আটকানো যায় না, আর একা একা তো ক্যামেরা কিভাবে করব, ওই জন্যই ঘরের কাজ করার ভিডিও দিতে পারি না। এখন একটা বালতির ওপরে মগটাতে এক মগ জল রেখে তার ওপরে তার কাছে আর কি ফোনটা স্ট্যান্ড করে রেখেছি। তো বাসনটা ততক্ষণে ধুই। তো চলো, আমার চ্যানেলে বড় ভিডিও বলতে ভ্লগ ভিডিওগুলো কেউ দেখছোই না, সেরকম সেরকম ভিউজ এনে, অথচ চ্যালেঞ্জ ভিডিওগুলো দিলে অনেক বেশি ভিউজ হয়। তোমরা প্লিজ একটু ভ্লগ ভিডিওগুলো দেখবে। আর শর্টসে তো মোটামুটি ভিউজ আছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু করতে পারলাম না। যাই হোক, তো বাসন ধোয়া হয়ে গেছে। এরপরটা তো মেঝেটা তো সানের, ওই জন্য অনেক জল দাঁড়িয়ে আছে, তো জায়গাটা আমি মুছে নিচ্ছি। এটা একটা কাজ করার মধ্যেই পড়ে। আর রান্নাঘরে চলে এসেছি। এরপর আমাদের রান্নাঘরটা কেমন এলোমেলো হয়ে আছে দেখো, মানে গুছিয়ে রাখবার জায়গা নেই, তো গামছাটা একটু তুলে রাখছি, এরপর ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।